চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি খুঁজছেন? তাহলে মাত্র দশ মিনিটে এই রেসিপি বানিয়ে নিন। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপি থাকলে অন্য কিছুর আর প্রয়োজনই হয় না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া যায়। তো এই রেসিপির জন্য আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুধু লবণ দিয়েই চিংড়ি মাছগুলো ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো, তারপরই কিন্তু রান্নাটা শুরু করব। আর আমি এখানে চিংড়ি মাছ ছাড়ানোর সময় লেজগুলোকে রেখে দিয়েছি দেখতে সুন্দর লাগবার জন্য। আপনারা লেজগুলোকে ফেলে দিয়েও রান্নাটা করতে পারেন। কড়াইয়ে সাদা তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম দশ মিনিট পর। তারপর নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির জারেতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প আদা কুচি, আর দিয়ে দিলাম তিন কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে চিংড়ি মাছও কিন্তু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি চিংড়ি মাছ ভাজলে মাছ শক্ত হয়ে যায়, তাই বেশি ভাজার একদমই দরকার নেই। ভাজতে ভাজতে এইরকম একটা মিষ্টি লালচে কালার চলে আসলেই মাছগুলোকে তুলে নিতে হবে। সব চিংড়ি মাছগুলোকেই তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোনো না পর্যন্ত ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এইবার মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। তো খুব ভালো করেই আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলাটাও কিন্তু অনেকটাই কড়াইতে লেগে লেগে যাচ্ছে। তো এই সময় দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। বন্ধুরা, এখানে আমি দই চিংড়ি তৈরি করছি, সেই জন্য দইটা কিন্তু একটু বেশিই লাগবে, তাই হাফ কাপ মানে ওই একশো গ্রাম মতো টক দই দিয়েছি। আর দইটা দিয়ে প্রথম দিকে একেবারেই লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু বেশি চিনি আর হাফ চামচ ধনে গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথম দিকে অবশ্যই লো ফ্লেমে কষাবেন, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর লো ফ্লেমে নাড়াচাড়া করে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মশলার থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছ দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এইভাবে মশলার সাথে মাছগুলোকে একটু ভেজে নিলে মাছের মধ্যে মশলাটা ভালো ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। তো মাছগুলোকে দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটা একদমই ঝোল হবে না, একটু গাঢ়ই হবে, সেই কারণেই অল্প জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে চিংড়ি মাছ সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা, এটা কিন্তু একদম কম সময়ে দারুণ টেস্টি রেসিপি। গরম ভাতের সাথে খেতে তো অপূর্ব লাগে। তো পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের দুর্দান্ত টেস্টি দই চিংড়ি কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে পরিবেশন করুন, আর কিছুই লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বাড়ির প্রত্যেকে খেয়েই দেখবেন দারুণ প্রশংসা করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।